নামাজে ঠিক মতো দাঁড়াতে পারে না, রোজা রাখতে পারে না, আল্লাহর গোলামি করতে পারে না, কিন্তু সুস্থতা নামক যে নিয়ামত আল্লাহ দিয়েছেন সেটাকে কাজে লাগাতে হবে। এরপরে বলতেছে, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্রতা আসার আগে ধনী অবস্থায় ধনী অবস্থাটাকে মূল্যায়ন করো। আল্লাহ যে সম্পদ দিয়েছে, আল্লাহ যে সচ্ছলতা দিয়েছে, এটাকে কাজে লাগাইতে হবে। যে ধন সম্পদ দিয়েছে সেটাকে কাজে লাগাতে হবে। আল্লাহ রাস্তায় নিজেকে, নিজের ধন সম্পদ থেকে ব্যয় করতে হবে, ঠিক কিনা? এমন মানুষ আপনাদের সামনেও আছে, এমন মানুষ আছে কোটিপতি, নাম দিছে কোটিপতি, এরকমও নাম ছিল না? কথা বলেন না, নাম হইছে কোটিপতি, অথচ এখন মানে দুই বেলা ভাত খাওয়ার জন্য কত কষ্ট করতে হয়, টাকার উপরে ঘুমাইছে, এরকম মানুষ আছে। বলতেছি না আর কি নাম ধরে, আমি চিনি। আবার এমন মানুষ ছিল অভাব অনটনের ভিতরে জীবন কাটত, আর এখন আল্লাহ সচ্ছলতার ভিতরে নিয়ে এসেছে। তাহলে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে পরীক্ষা করে পর্যায়ক্রমে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার কাছে দারিদ্রতা আসার আগে তুমি যে সচ্ছলতা অবস্থায় আসো সেটাকে গুরুত্ব দিতে হবে, মূল্যায়ন করতে হবে। আল্লাহ যে সম্পদ দিয়েছেন সেখান থেকে তোমাকে আল্লাহ রাস্তায় যেভাবে যে সঠিক পন্থায়, হালাল পন্থায় নিজের ধন সম্পদগুলাকে সংরক্ষণ করতে হবে, হালাল অবস্থায় বিয়ে করতে হবে, হালাল ইনকাম করতে হবে। এরপরে চতুর্থ নাম্বার, ওয়াফারাগা ক্বাবলা শুগুলিক, ব্যস্ততার পূর্বে অবসর সময়টাকে গুরুত্ব দিতে হবে। যখন বিভিন্ন কাজের মধ্যে যখন ব্যস্ত হয়ে পড়ব, এই ব্যস্ততাটা আসার আগে অবসর সময় যেটা আছে সেটাকে গুরুত্ব দিতে হবে। এখন আমরা তো অবসর পাইলে খালি শুধু মোবাইল নিয়ে পড়ে থাকি, না হলে গল্প গুজব হয়ে পড়ে থাকি, না হলে চায়ের দোকানে অযথা আড্ডা, গীবত চর্চার মাধ্যমে পড়ে থাকি। আছে না নাই এগুলো আমাদের অভ্যাস? আছে। যখন ব্যস্ততার ভিতরে আবার অজুহাত দিই যে এই কাজের জন্য নামাজ পড়তে পারি নাই, এই কাজের জন্য দ্বীনের কাজে বসতে পারি নাই, এই কাজের জন্য আমি এটা করতে পারি নাই, মানে এটা সেটা নানান অজুহাত সামনে দিই। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমার কাছে ব্যস্ততা আসার আগে তুমি যে এখন অবসর সময় যেটা আছে তোমার কাছে যে ইবাদত করার, তাসবিহ তাহলিল, আল্লাহর গোলামি করার, জিকির আজকার করার, আল্লাহকে ডাকার যে সময় আছে, তুমি সেটাকে গুরুত্ব দাও। এরপরে পঞ্চম নাম্বার, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে জীবনটাকে গুরুত্ব দিতে হবে। দুনিয়াতে যে সময়টুকু আছে, মৃত্যু আসার পূর্বে এই সময়টাকে গুরুত্ব দিতে হবে। তাহলে কয়টা বিষয় বলেন না, কয়টা বিষয়? পাঁচটা। এই পাঁচটা বিষয় যে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আবার একটু রিপিট করি। প্রথম বিষয় কি? বার্ধক্য আসার আগে যৌবনকে গুরুত্ব দিতে হবে। এরপরে শারীরিক সুস্থতা থাকা অবস্থায় অসুস্থতা আসার আগে সুস্থতাকে মূল্যায়ন করতে হবে। এরপরে দারিদ্রতা আসার আগে সচ্ছলতাকে গুরুত্ব দিতে হবে। এরপরে বিভিন্ন ব্যস্ততা আসার আগে আপনার কাছে যে অবসর সময় আসে সেটাকে গুরুত্ব দিতে হবে। এরপরে মৃত্যু আসার আগে দুনিয়াতে যে সামান্য ক্ষণস্থায়ী জীবন আসে সেটাকে গুরুত্ব দিতে হবে। যদি আমরা এভাবে নিজেদের সময়টুকুকে যদি কাজে লাগাতে পারি, তাহলে আমাদের পরকালীন জীবনে সফলতা আসবে। এজন্য আমি আপনাদের কাছে এই কথাটা বলতে চাই আজকের এই খুতবা থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার নিয়ামতের ভিতরে যে ঢেকে রেখেছে, প্রতি মুহূর্তে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, আমরা যে নিঃশ্বাসগুলা নিচ্ছি, সেটাও কার নিয়ামত? কথা বলেন না, কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। প্রতি মুহূর্তে যে অক্সিজেন নিচ্ছি, আল্লাহ আল্লাহর মাখলুকাতের ভিতর থেকে তার বান্দাদের জন্য, এক এক প্রাণীর জন্য এক এক অবস্থায় অক্সিজেনের ব্যবস্থা করেছে। যেমন মাছ, মাছ কি মানে জল থেকে, পানি থেকে যখন আপনি তাকে উঠাই রাখবেন, 1 ঘন্টা কি থাকবে? বাঁচতে পারবে? না হলে সর্বোচ্চ 1 ঘন্টা, এরপরে তার মৃত্যু অবধারিত। কারণ মাছের জন্য অক্সিজেন আছে পানির ভিতরে, আবার মানুষ অক্সিজেন ছাড়া 1 ঘন্টা কি পানির ভিতরে থাকতে পারবে? সম্ভব? সম্ভব না। তাহলে এই বিষয়টা শুধু আমরা যদি এটাও যদি চিন্তা করি, এই যে আর যদি যাদের অক্সিজেন নিতে সমস্যা হয়, নিঃশ্বাস নিতে সমস্যা হয়, যখন কোনো হসপিটালে যাবেন, প্রতি ঘন্টায় আপনি যদি 1 ঘন্টায় 500 টাকা বিল হিসাব করে যদি অক্সিজেন যদি দেওয়া লাগে, তাহলে এক মাসে কত আসবে, বছরে কত আসবে? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের পর সময়, সপ্তাহের পর সপ্তাহ, বছরের পর বছর, প্রতি মুহূর্তে তার গোলামদের জন্য কোনো কিছু ছাড়াই জমিনের উপরে অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছে। বলি আলহামদুলিল্লাহ।
নিয়ামত কোনটা, কোন নিয়ামতের কথা অস্বীকার করবেন? শুকরিয়া আদায় না করে কেমনে থাকি আমরা? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে যে সূরা তাকাসুরের মধ্যে শেষ আয়াতে যেটা বলেছে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কিয়ামতের দিন আল্লাহ সব নিয়ামত সম্পর্কে প্রশ্ন করবে, কোনো নিয়ামত বাদ যাবে না। যে প্রতিটি নিঃশ্বাসের প্রশ্ন করবে আল্লাহ। এই যে প্রতি সেকেন্ডে যে আমরা যে দম নিই, আমাদের এখানে একটা হার্টবিট আছে, এটা সবসময় নড়ে। এটা ডাক্তাররা বলতেছে এটা 1 মিনিটে প্রায় 74 থেকে 75 বার নড়াচড়া করে। তার মানে 1 সেকেন্ডের চাইতে কম সময় এটা নড়াচড়া করে। এটা যদি একবার যদি ব্যতিক্রম হয়, ওই মানুষটা কি আর বাঁচবে? বাঁচার সুযোগ নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আমরা যে নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি এবং যে আল্লাহর মাখলুকাতের মাধ্যমে মানুষের জন্য, আমাদের জন্য কত নিয়ামত, নিয়ামতের কথা যখন আপনি বলবেন শেষ করা যাবে না। পানিতে নিয়ামত, জমিনের উপরে নিয়ামত, খাদ্যের নিয়ামত, নিঃশ্বাসের নিয়ামত, বাসা বসত বাড়ির নিয়ামত, ছেলে মেয়ের নিয়ামত। নিয়ামত কোনটা না? আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, ধন সম্পদ, ছেলে মেয়ে, এগুলোও নিয়ামত। যে আল্লাহ যে বলতেছে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এখানে লাতুসআলুন্না একটাকে বলা হয় লামে তাকিদ আর একটাকে নুনে তাকিদ। তুসআলু শব্দের শুরুতে একটা লাম, শেষে আবার তাসদিদযুক্ত নুন। আল্লাহ বলছে অবশ্যই অবশ্যই আমি তোমাদের কাছে সব নিয়ামত সম্পর্কে প্রশ্ন করব। লাতুসআলুন্না, এটা আবার জমায়ের সিগা, সব নিয়ামত সম্পর্কে। এখানে নাইমুন শব্দটি বহুবচন ব্যবহার করেছে, নেমাতুন এক বচন, বহুবচনে নিয়ামুন বা নাইমুন। সব নিয়ামত সম্পর্কে প্রশ্ন করবে। তাহলে আল্লাহ আমাদেরকে নিয়ামত দেয় নাই কোনটা? কোন নিয়ামতটা আল্লাহ আমাদেরকে দেয় নাই? অথচ মানুষ প্রতি মুহূর্তে আল্লাহর নাফরমানি করে। এই যে আমি আর আপনি যে বেঁচে আছি, সেটাও কার নিয়ামত? আমরা যে হাঁটতে পারতেছি, এটা কার নিয়ামত? আমরা যে চোখে দেখতেছি, কার নিয়ামত?
এরপর আল্লাহর শুকরিয়া আদায় করে। যাদের হাত নাই, তার জীবনে কত কষ্ট। এক হাত আছে আর এক হাত নাই, জীবনে কত কষ্ট। চোখ আছে, চোখে দেখে না, কান আছে, কানে শোনে না। মানুষ ওই রকম হলে মানুষ যে কত কটাক্ষ করে, এমনকি তার আত্মীয় স্বজন, রক্তের সম্পর্কীয় যারা আছে, আশেপাশে যারা আছে, ছেলে মেয়ে, তারাও বিরক্ত, কত কটাক্ষ করে, আছে না নাই? কানে শুনে না, ছেলে মেয়ে, স্ত্রী অথবা স্ত্রী বা স্বামী অথবা ছেলে মেয়ে যখন একটু কোনো প্রতিবন্ধী হয়, তাকে বিভিন্ন শব্দ একবার দুইবার, মানে দুই একবার বলা লাগলে কটাক্ষ করে কথা বলে, ভিন্ন একটা শব্দ ব্যবহার করে ডাকে। অথচ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ নিয়ামতের ভিতরে আছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতেছি না। এজন্য আজকের আলোচনাতে আমি এই মেসেজটুকু দিতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, আপনি নিয়ামত যখন খুঁজবেন, যখন আল্লাহর প্রতিটি সৃষ্টির পিছনে আপনার শারীরিক, আপনার সম্পদ, ছেলে মেয়ে, আপনার সুস্থতা, আপনার দৃষ্টিশক্তি, আপনার কথা বলার ধরন, আপনার হাঁটা চলা, কোনটা নিয়ামত না? অথচ আমরা আল্লাহ আমাদেরকে যেভাবে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া কি আদায় করি? যিনি আমাদেরকে এত নিয়ামতের ভিতরে ডুবিয়ে রেখেছেন, অথচ তার জন্য একবার আলহামদুলিল্লাহ এটা বলার জন্য আমাদের মুখ থেকে আসে না, সময় পাই না। দৈনিক 24 ঘন্টায়, 24 ঘন্টার ভিতরে কত কাজে আমরা ব্যস্ততা, ব্যস্ততার কোনো শেষ নাই। অথচ এই 24 ঘন্টার ভিতরে আমি আর আপনি আল্লাহর কত নিয়ামতের ভিতরে ছিলাম, অথচ সেই 24 ঘন্টার ভিতরে কয় সেকেন্ড, কয়বার আলহামদুলিল্লাহ বলছি? আল্লাহ, তুমি যে আমাকে নিয়ামতের ভিতরে রাখছো, সেই নিয়ামতের জন্য আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ তাসবিহটা কয়বার পড়ছি? তো এখন কেয়ামতের মাঠে যখন আল্লাহ প্রশ্ন করবে, নিয়ামতের প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে শারীরিক সুস্থতা। যে শারীরিক সুস্থতা দান করা হয়েছে, সেই সুস্থতা থাকা অবস্থায় এটাকে কিভাবে কাজে লাগিয়েছি, কোথায় কাটিয়েছি, কিভাবে অতিবাহিত করেছি, এই প্রশ্ন যখন করবে কেয়ামতের মাঠে, প্রথম প্রশ্ন এটা, শারীরিক সুস্থতা, ওই সময়টুকু কিভাবে কাটিয়েছি আমরা? জবাব দিতে পারবো? বলেন না, পারবো?
এজন্য আল্লাহর গোলামদের কাছে, আমি আপনাদের কাছে বিনীত আহ্বান করতেছি, আল্লাহ রব্বুল আলামিন, আপনি মনে করতেছেন, আমরা মনে করি অমুককে আল্লাহ এত ধনী বানাইছে, আমাকে এই অভাবের মধ্যে রাখছে, অমুককে এভাবে দেওয়া হয়েছে, অমুক এত সম্পদশালী, আমি এই অবস্থায় আছি, অমুক এত স্বাস্থ্যবান, আমি একেবারে রোগা। অনেক মানুষ অসুখ হইলে, রোগ হইলে বিরক্ত বোধ করে। রোগ দিয়ে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু একটা নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের ভিতরে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সব সময় জ্বরে আক্রান্ত হই, মানে আমার শরীরের ভিতরে সব সময় জ্বর, জ্বরের ভিতরে আমি থাকি। তিরমিজি শরীফের 2380 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমার শরীরে যে জ্বরগুলো আসে, আমাদের তো জ্বর আসে, আসে না? ঋতু পরিবর্তন হলে আমরা বলি যে ঋতু পরিবর্তন হলে জ্বর আসে, বা কোনো কারণে, বা এই কারণে সেই কারণে জ্বর আসে, ভাইরাস হলে, এই হলে সেই হলে আমরা বলি। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলতেছে, যখন মানুষ তার যখন আমলনামাতে পাপ যখন পরিপূর্ণ হয়ে যায়, তার আমল থেকে পাপসমূহ মুছে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শরীরের মধ্যে জ্বর নামক অসুখটা দেয়। সুবহানাল্লাহ বলেন। যখন জ্বর হয়, এই জ্বরের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার আমল থেকে গুনাহগুলো মুছে দেয়। এজন্য অনেক মানুষ শরীরে যখন রোগাক্রান্ত হয়, এজন্য এটা বিরক্ত বোধ করে। বিরক্ত বোধ করা যাবে না। এই রোগ থেকে বাঁচার জন্য দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে শেফার জন্য। এবং কোরআনুল কারীমের ভিতরে যত শেফায়ের দোয়া আছে, আমরা এগুলো পড়ব। তো পরিশেষে আজকের আলোচনা থেকে এটা বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে শরীর দিয়েছেন, আমাদের শারীরিক যে সুস্থতা, যে নিয়ামত দিয়েছেন, সেটা আমাদেরকে যৌবনকালে কাজে লাগাতে হবে। যখন আমরা ঠিক মতো কথা বলতে পারবো, কথা বলতে পারি, নামাজে যখন 1 ঘন্টা মতো দাঁড়িয়ে থাকার মতো সামর্থ্য আমার আছে, এক রাকাতে 2 ঘন্টা, এরকম শক্তি যখন আমার শরীরে আছে, রুকু সিজদা আমি সঠিকভাবে করতে পারবো, তাশাহুদের সময়ে সঠিকভাবে বসতে পারবো, আল্লাহর জিকির আজকার সুন্দর উচ্চারণের সুন্দর ভাষা দিয়ে যখন আমি বলতে পারবো, সেই সময় আল্লাহর কাছে ইবাদত বেশি বেশি করতে হবে। ওই সময়ের ইবাদত আল্লাহর কাছে বেশি কবুল হয়। কিন্তু বৃদ্ধকালের ইবাদতের চাইতে যৌবনকালের ইবাদতের মূল্য আল্লাহর কাছে বেশি। এই জন্য যৌবনকালকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আর শারীরিক সুস্থতা, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহানিয়ামত, সেই নিয়ামতটাকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জীবনের সর্ব অবস্থায়, দুঃখে সুখে মুসিবতে অসুখে বিসুখে যে যে অবস্থায় আসি, সর্ব অবস্থায় যেন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। সবাই বলে আমিন।